আমি আজিজুল হক, আমি আপনাদেরকে শোনাই, ও জননী, আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান বলুন তো? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান, ঠিক না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলুন গো নবী, নবী আমি কবরে কি করে থাকবো? কবর বড় কঠিন গো খাদিজা। সুবহানাল্লাহ, কত বড় দিল, কত বড় মন। রাজু ভাই সবজি মাদ্রাসার ছেলেদের জন্য দেয়, তালবে ইলমদের জন্য দেয়, নবীর মেহমানদের জন্য দেয়। আল্লাহ নবী বলে যে রাস্তা দিয়ে তালবে ইলম হেঁটে যায়, আল্লাহ রহমতের ফেরেশতাদের পরের বিছানা বিছিয়ে দেয়। ওই রাজু ভাই সবজি দেয়, তারপরও দিল থামে না, মন থামে না। তারপরও তিনি বলেন আমি দশ হাজার টাকা দেব। কই টাকা কই? ও কালো মন্ডল দু হাজার, কিবার মন্ডল তিন হাজার, দুইজনে মিলে পাঁচ হাজার টাকা দাতা। কালো মন্ডল কিবার মন্ডল কোথায় বসেছিল? এ দুইজনে দেখো মিলে পাঁচ হাজার হলো। আরো দু করি আমি করি গরব বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুণ আল্লাহ। ও মা বোনেরা আমার, জননীরা আমার, মায়েরা, ও দরদি আমার মায়েরা, তোমাদের কত মর্যাদা, কত তোমাদের সম্মান, কত ইজ্জত তুমি আমার তোমাদেরকে শোনাবো। আলমগীর দেখো মাওলা পোল্ট্রি দোকান ছিল, এক হাজার টাকা দেখো আলমগীর গো দিল। আরো দুয়া করি আমি আলমগীর, কারণ দিও গো দিও গো তুমি সুখের জীবন। এ বাবা আমার ভাইয়েরা, কুড়ি হাজার বলি দিয়েছে। এই আপনি ক্যাশের মানে তিরিশ হাজার টাকা কেন পঞ্চাশ হাজার টাকা বলেন? তিরিশ? তা আমি তো জানিনি। এই তিরিশ হাজার লাগবে বলেন, ইনশাআল্লাহ বলেন। এই তিরিশ হাজার নাকি? হ্যাঁ তিরিশ হাজার তো বলছি আমি, কুড়ি আর দশ হাজার তিরিশ আছে বলেন ইনশাআল্লাহ। না রে তুমি এই বলে তোর ক্যাশিয়ারি করবো না, যা। কি বললে? আল্লাহ তিরিশ হাজার আর কুড়ি হাজার হলে তো আমার বুকটা ঠান্ডা হয়ে যেত। হ্যাঁ মাশাআল্লাহ। আব্দুর রহমান দেখো মালা ফারাকাতে বাড়ি, আর দিল দশ হাজার টাকা অতি তাড়াতাড়ি। আর দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। আল্লাহ আল্লাহ, তোমার বান্দাদের জন্য আমি গুনাহগার আজিজুল হক কি বলে দোয়া করি বাবা। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, যাবে না? ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে ডাকিতেছে গো কবরের মাটি। এ গজল শোনাবো, আরো গজল আছে। আজিজুল হকের গজলের শেষ নাই, গজলের ভান্ডার আছে, চিন্তা নাই, কিন্তু টাকা কুড়ি হাজার লাগবে। বুঝলেন? তিনজন হয়েছে আর দু চুলু ওটা। হ্যাঁ, ইসলাল্লাহু আকবার। চার নম্বর একটা কথা শোনালেন, আসমানের কেতাব কয়টা? জোরে বলুন ভাই, ওটা আসমানি কেতাব হলো চারটে, তাওরাত, জবুর, ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। কোরআনের মর্যাদা কত জানেন? কোরআনের কত ওজন, কোরআনের কত দাম। আল্লাহ যখন কোরআনকে অবতীর্ণ করবেন, আসমানকে বলে, ওরে আসমান কোরআনকে নাও। আসমান বলো, আল্লাহ আমি এত বোঝা বহাতে পারবো না। জমিনকে বলা হলো, জমিন গো কোরআনকে তোমাকে নিতে হবে। জমিন বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো, এ কোরআনের বোঝা আমি বহাতে পারবো না। কোরআনকে কেউ নিতে চাইলো না। আমার আল্লাহ আমার নবীর ওপরে, আমার হাবিবুল্লাহ বিশ্ব নবী নবী রহমাতাল লিল আলামিনের ওপরে এই কোরআনকে অবতীর্ণ করে দিলেন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বললেন, এই কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করতাম, পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি আল্লাহ যদি কোরআনকে পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করে দিতাম, পাহাড় পর্বত গোনা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ও বাবা, ও আল্লাহওয়ালারা, তাই কোরআনের মর্যাদা বড় দাম রে বাবা। তাই চার নম্বর আর একজনকে বলবো কুড়ি হাজার টাকা। উজ্জ্বল নামেতে দেখো কোথায়।